সুপ্রিয় দর্শক আ বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আবারও আমি আপনাদের সাথে আরেকটি আ সংবাদ শেয়ার করব। আপনারা বোধহয় বাই this time আ সংবাদগুলো দেখেছেন এবং আ বিএনপি তার মিত্রদের সাথে যে মিটিংটি করেছে, আ আলোচনা করেছে, সে প্রেক্ষাপটটা হলো এই যে ছাত্রদের আ নতুন আ দল গঠন নিয়ে যেটি ছাত্ররা ঘোষণা দিয়েছে, নাগরিক আ কমিটি যেটি তারা জনশক্তি নামে আগামী দুই মাসের মধ্যে যে ছা- আ দলটি আসছে সেইটা নিয়েই আসলে মিত্রদের সাথে বিএনপির পক্ষ থেকে মিটিংটি শুরু হয়েছে। আ সেইটা আমি আপনাদেরকে একটু দেখাতে চাইবো। চলুন দেখি ইত্তেফাকে এই খবরটি প্রকাশিত হয়েছে, একটু আমরা শেয়ার করে খবরটি পড়ে তারপরে আপনাদেরকে একটু সাথে কথা বলি। এবং আ এটার উদ্দেশ্য হলো যে এই খবরটি আমি আপনাদের সাথে জানাতে চাই এবং আপনারাও তাহলে ভাবতে সুবিধা হবে এবং আপনারা মন্তব্যে একটু জানাবেন যে আসলে আপনারাও কি এরকম ভাবছেন কিনা। বিএনপির যে চ্যালেঞ্জ, গতকালকেই আমি লাইভে আলোচনা করেছিলাম যে বিএনপি আসলে একটি সংকটের মধ্যে দিয়ে যাচ্ছে। অনেকদিন যাবতই এ, তারা ষড়যন্ত্র দেখছে যে বিএনপিকে মাইনাস করার পরিকল্পনা করা হচ্ছে। এরই মধ্যে আবার ছাত্রদের আ যে রাজনৈতিক দল, এটি শুরুতে শোনা গিয়েছিল, কিন্তু সেই রাজনৈতিক দলটির ব্যাপারে পরে ছাত্রদের অবস্থান তারা সরে এসেছিল। তারা নিজেরাও বলছিল যে তারা আসলে একটি প্ল্যাটফর্ম হিসাবে, রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসাবেই থাকছে, পুরো রাজনৈতিক দল হিসাবে হয়তো থাকছে না। কিন্তু অবশেষে এখন তারা আনুষ্ঠানিকভাবেই ঘোষণা দিয়েছে এবং এটার সমস্যাটা শুরু হলো এটার কারণেই যে রাজনৈতিক দল ঘোষণা দিয়েছে, কিন্তু অন্যদিকে আ অন্তর্বর্তীকালীন সরকার আসলে রাজ নির্বাচনে যে রুট ম্যাপটি সেটি তারা আসলে আ ঘোষণা করতে একটু গড়িমসি করছে এবং স্বচ্ছভাবে বলছে না যে নির্বাচনটা ঠিক কোন সময়ে হবে। আ কিন্তু অব্যাহতভাবে বিএনপির পক্ষ থেকে নির্বাচনটি যত দ্রুত সম্ভব সেটি দেওয়ার চিন্তা করা হচ্ছে। সে কারণেই এরকম পরিস্থিতিতেই আজকে তাদের মিত্রদের সাথে মিটিংটি হয়েছে। চলুন একটু দেখি যে ইত্তেফাকে এই শিরোনামটি করেছে, নির্বাচন ও নতুন দল গঠনের প্রেক্ষাপটে মিত্রদের সঙ্গে বৈঠকে বিএনপি। এই যে বিএনপির যারা মিত্র, আপনারা দেখেছেন যে অনেকদিন একসাথে তারা আন্দোলন করছে, সেই জায়গাটায় বারো দলীয় জোটের নেতাদের সঙ্গে এই বৈঠকটি করেছে গুলশানের বিএনপির কার্যালয়ে। এবং নির্বাচন নিয়ে আমি একটু খবরটি পড়ি। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংগঠকদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের তৎপরতার পরিপ্রেক্ষিতে আবারও ফেসিবাদ বিরোধী যুগপৎ আন্দোলনের সহযোগী রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় শুরু করেছে বিএনপি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, এর মধ্য দিয়ে কার্যত বিএনপি যুগপৎ আন্দোলনের শরিকদের মনোভাব যাচাই করেছে, সেই করছে। সেই সঙ্গে অন্তর্বর্তী সরকারকে এই বার্তা দিতে চাইছে যে যুগপৎ আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ, তারা দ্রুত সময়ের মধ্যে সংস্কার শেষ করে নির্বাচন চায়। শনিবার প্রথম দিনে যুগপৎের শরিক দল বারো দলীয় জোটের জোট, জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশ লেবার পার্টির সঙ্গে পৃথক মতবিনিময় হয়। গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে মতবিনিময় হয়। জানা গেছে দু একদিনের মধ্যে অন্য সমমনা দলগুলোর সঙ্গে ধারাবাহিক বৈঠকটি হবে। এটি আসলেও এই, এই খবরটি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আজকের প্রেক্ষাপটে আপনারা দেখছেন, কারণ বিএনপি এখন তার শরিক বা সমমনা দল যাদের সাথে দীর্ঘদিন যাবৎ আন্দোলন একই সাথে যুগপৎ আন্দোলন করে আসছে তাদেরকেও সক্রিয় করতে চাই দুটো কারণে আমার মনে হয়। একটি হলো <clears throat> যে অন্তর্বর্তীকাল যেটি যেমনটি পত্রিকাতে বলা হলো যে অন্তর্বর্তীকালীন সরকারকে একটি বার্তা দিতে চায় যে তারা বিএনপি এবং তাদের মিত্র দল তারা আসলে সক্রিয় রয়েছে, তারা যে কোনো সময় হয়তো অন্তর্বর্তীকালীন সরকারের যদি নির্বাচনের প্রতি মনোনিবেশ না দেখে তারা হয়তো যুগপৎ আন্দোলনে আবারও রাজপথে নামতে পারে। এরকম একটি বার্তা দেওয়ার জন্য। আরেকটি হলো যে মিত্রদের মনোভাব বোঝানো বোঝার জন্য যেটি, অর্থাৎ মিত্রদের ব্যাপারেও কিন্তু একটি শঙ্কা অলরেডি তৈরি হয়ে গেছে যে আসলে তারা কি ভাবছে। তারা কিন্তু যথেষ্ট নীরব রয়েছে, তারা পর্যবেক্ষণ করছে পরিস্থিতি। বিএনপি যেভাবে রাজনৈতিক দল হিসেবে নির্বাচনের কথা বলছে, তার মিত্র দলগুলো কিন্তু বাইরে ঠিক ওভাবে বলছে না। সে কারণে তারা তাদের সাথে এই যে আলোচনাটি শুরু করছে সেটি আমার মনে হয় ভালো। তাহলে বুঝতে পারবে যে এর মধ্যে যদি ছাত্র জনতার রাজনৈতিক দলের সাথে আবার মিত্রদের যাওয়া না যাওয়ার কিছু বিষয় থাকে সেটাও কিন্তু তারা স্পষ্ট করতে পারবে এবং সেটি মনে হয় ধারাবাহিক প্রক্রিয়ার অংশ হিসেবেই করছে এবং বর্তমান পরিস্থিতি এটাকে হয়তো আরো আগিয়ে দিয়েছে এবং আমার মনে হয় এটি একটি ভালো উদ্যোগ এবং তাতে কোনো সন্দেহ নাই যে বিএনপি ডেফিনেটলি একটু ভাবনার মধ্যে পড়েছে যে এই বর্তমান পরিস্থিতিতে নির্বাচনটি যদি বিলম্বিত হয় এবং যে সমস্ত ক্লেম করা হচ্ছে বা অভিযোগ আসছে বিভিন্ন তৃণমূল থেকে যে বিএনপির নেতা কর্মীরা বিভিন্ন ধরনের চাঁদাবাজি কিংবা ওই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু ছাত্র জনতা যারা সমন্বয়ক তারাও কিন্তু কথা বলছে। আপনারা দেখছেন যে আজকেও হাসনাত বলেছে যে চাঁদাবাজ পরিবর্তন, চাঁদাবাজি বন্ধ হয়নি, এটি অব্যাহতভাবে ঠিক একই রকম ভাবেই আছে, শুধু চাঁদাবাজ পরিবর্তন হয়েছে। এটি আসলে মেসেজ দেওয়ার চেষ্টা করেছে জাতির কাছে যে বি আওয়ামী লীগের জায়গায় আসলে বিএনপির লোকজন এসছে। তো এটি আসলে বিএনপির জন্য আ ক্ষতিকর, কারণ দীর্ঘদিন যদি এভাবে চলতে থাকে এবং সেটির বেনিফিটটা কিন্তু ছাত্র জনতা এবং অন্য রাজনৈতিক দলও নিবে। সে কারণে বিএনপির জন্য যত দ্রুত নির্বাচন হবে ততই কিন্তু ভালো হবে এবং সেটিই হওয়া উচিত। এবং অন্তর্বর্তীকালীন সরকারও খুব যৌক্তিক কারণ ছাড়া নির্বাচনটি বিলম্বিত করারও কোনো অবস্থা দেখি না। কারণ হলো যে সমস্ত সংস্কারগুলো করবে, করা উচিত, বড় বড় সংস্কারের কথা বলা হচ্ছে, সেটি তারা আসলে স্পষ্টভাবে প্রকাশ করা করে এবং নির্বাচনের রুটম্যাপ সুনির্দিষ্টভাবে ঘোষণা করে ফেলা দরকার এবং সেটি হচ্ছে না বলেই কিন্তু বিএনপি আশঙ্কা করছে এবং তারা এই অব্যাহতভাবে কিন্তু অন্তর্বর্তীকালীনকে চাপে রাখার জন্য বলছে। এবং আমি মনে করি রাজনৈতিক দল হিসাবে বিএনপির পক্ষ থেকে এই অবস্থানটি একেবারেই সঠিক আছে। তবে বিএনপির একটু সাথে সাথে ভাবাও দরকার যে রাজনৈতিক তৃণমূল মাঠে তারা আসলে কিভাবে তার নেতাকর্মীদেরকে কন্ট্রোল করবে সেটিও বোধহয় গুরুত্বপূর্ণ, যেন জাতির কাছে পুরো ভুল বার্তাটি না যায়। এটিই ছিল দর্শকরা, আপনাদের সাথে আমার এই খবরটি শেয়ার করলাম। আপনারা আপনারা মতামত দিতে পারেন এবং জানাতে পারেন আপনারা কি ভাবছেন এই যে রাজনৈতিক দল যেটি ছাত্ররা নিয়ে আসতে চাচ্ছে এবং আগামী দু মাসের মধ্যেই আসবে, এটা নিয়ে হয়তো বিভিন্ন ধরনের আলোচনা বাংলাদেশে চলছে। এখন ছাত্ররাও হয়তো একটু মানে বিতর্কের মধ্যেও পড়ে গিয়েছে, কারণ তারা রাজনৈতিক দলটা যে গঠন করছে এই জায়গাটা আওয়ামী দূষর যারা তাদের লোকজন হয়তো ভিড়ে যাওয়ার সম্ভাবনা আছে, বিশেষ করে ছাত্রলীগ এবং যুবলীগ, অন্যান্য তরুণ রাজনীতি আওয়ামী লীগের যারা ছিল তারা এখানে চলে আসার সম্ভাবনা আসে এবং সেটাও কি ছাত্রদের জন্য একটা চ্যালেঞ্জ হবে কিনা সেটিও বোধ হয় আপনারা ভাবতে পারেন। এবং আমি আমার মনে হয় যে ছাত্রদের জন্য এটি একটি চ্যালেঞ্জ। এবং আরেকটি বিষয় হলো যে এই ছাত্রদের যে দলটি, এটি যদি তত্ত্বাবধায়ক সরকার, সরি আমি তত্ত্বাবধায়ক সরকার বলি, অন্তর্বর্তীকালীন সরকারের সাপোর্টে বা ব্যাক ইয়াতে হয়, ব্যাকিং এ হয়, তাহলে সেটাও কি আসলে ভালো কোনো কিছু হবে কিনা, আপনারা কি ভাবছেন সেটা আপনারা মন্তব্য করতে পারেন। ভালো থাকবেন।